রফিক, আগের বছরে দুইটা কুরবানি দিছি, এবার আমার দুইটাই হইব না, এবার আমার চারটা লাগবো। তুমি পছন্দ করিয়া চারটা গরু আমার বাসায় পাঠিয়ে দাও। ঈদের করলে আর চার দিন বাকি আছে, চালু করে পাঠিয়ে দাও। এই হোটেলে আসছি, খাবার দাবার অর্ডার দাও।
হ্যাঁ জি ভাই, জি ভাই। এই ওয়েটার, বা সবজি সবজি বাড়ায় ভাইয়ের রুটি দাও দুইটা।
এই মিয়া, আনারা কি এলাকায় নতুন নতুন নাকি? কি এর বড় ভাই টর ভাই লইছুন? দেখতে আসুন, চা বেচতেছেন, ওকা রুটি মুটি যাইতেছুন, দেখতেছুন নাকি সব দোকান বাইরে নেই দেখা।
এই গ্রামের সাধারণ হোটেলের ওয়েটার আমাকে কি বললো রে?
ঠিকই তো, এটা তো দেখা যাচ্ছে মুদির দোকান, এটা তো হোটেল না। ভাই, এটা হোটেল না, মুদির দোকান। ধর, রুটি নাই। আসেন ভাই, চলেন জায়গা।
তা হেগুলা আউল ফাউল বছরে দিবে ঈদের মধ্যে দেখি পাগল ছাগল।